না শখের দাম লাখ টাকা, আমার দাদাকে দেখে সেটা বোঝে। এই গাছগুলোর পেছনে কি না অক্লান্ত পরিশ্রম করে। আর আজ আমাদের বাগানে নতুন সদস্য অর্কিড। অর্কিড টু টাইপসের হয়, বাট এটা ডেন্ডোনিয়াম অর্কিড। আর কালারটাও খুব সুন্দর, হলুদের মধ্যে বেগুনি। আর অর্কিড বেসিক্যালি নারকেল ছোবড়া বা যে কোনো গাছের গায়ে লাগানো যায়, মাটির প্রয়োজন হয় না। নারকেল চোপড়া দিলে বারবার চেঞ্জ করতে হয়, তাই তোমরা কাঠকয়লা বা ঝামাইট দিয়েও লাগাতে পারো। এই অর্কিডটার কালারটা ছিল সব থেকে সুন্দর, আমার তো এই কালারটা দারুণ লেগে ছিল। টু টাইপসের আরও দুটো সাদা কালারের অর্কিড, এগুলো এরকম ঝুলিয়ে লাগাতে পারো ব্যালকনি বা যে কোনো গার্ডেনের ভেতর। ডেন্ডোনিয়ামের এই অর্কিডগুলো আমাদের বাগানে একদমই নতুন, তোমরা এগুলো বারান্দায় লাগাতে পারো। গাছগুলো যথেষ্ট পরিপক্ত আর শেকড়ও অনেকটাই মোটা মোটা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে প্রতিটা কালার অর্কিডের। অ্যান্ড অর্কিড ভীষণ এক্সপেন্সিভ হয়, সেটা তোমরা সবাই জানো। আমাদের পেছনের ছাদের বাগান, শুধুমাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার গাছ রয়েছে কমপক্ষে। এই বয়সে মানুষের শখ থাকে মোবাইল, গাড়ি, ঘর বাড়ি নিয়ে। আমার দাদার বড্ড অদ্ভুত শখ, এই গার্ডেনই তার শখ। রয়েছে আমাদের সামনের দিকের বাগান, মানে ড্রাগন ফ্রুটের বাগান, যেটাতে রোদ প্রয়োজন হয় তাই খোলা থাকে সবসময়।